তো এখন যদি মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি এটাকে নিয়ে যদি আরেকটু ডিটেলসে বলা যায়, সেটা হচ্ছে যে হ্যাঁ, এটা অবশ্যই বাংলা সাহিত্যের একটা উল্লেখযোগ্য উপন্যাস এবং এটার মূল প্রেক্ষাপটটা কি, সেটা হচ্ছে একটা দরিদ্র মাঝি কুবের এবং তার জীবন, সেই জীবনে যে সংগ্রামগুলো সেটাকে কেন্দ্র করে কিন্তু লেখা। এবং এই উপন্যাসটা যে কেবল ব্যক্তিগত বা সামাজিক জীবনের কথা বলে তা কিন্তু নয়, বরং ওই সময়ে যে রাজনৈতিক পরিস্থিতি সেটার সাথেও কিন্তু গভীরভাবে যুক্ত। তো 1930-এর যে সময়টা, সেই সময়টাতে বাংলার যে আমার গ্রামীণ যে অর্থনীতি এবং একই সাথে ব্রিটিশ শাসনামলের যে প্রভাব এবং মানুষের যে দারিদ্র্য, সেই জিনিসটাকে কিন্তু নির্দিষ্টভাবে আমার উপন্যাসের যে প্রেক্ষাপট সেটার সাথে কিন্তু জড়িত ছিল। তো এটাকে যদি এখন রাজনৈতিক যে প্রেক্ষাপট এবং উপন্যাসের যে বিশ্লেষণের যে জায়গাটা সেটাকে যদি আমরা একটু দেখি, সেটা দাঁড়াবে এরকম যে উপন্যাসের যদি আমরা সাধারণ একটা সার সংক্ষেপ আবারও যদি দেখি, সেটা হচ্ছে যে পদ্মা নদীর যে মাঝি, এই উপন্যাসের কুবেরের নাম, সে কিন্তু একজন দরিদ্র মাঝি যে পদ্মা নদীর পাড়ে বসবাস করে এবং তার যে জীবন সেটা কিন্তু নদীর উপরে নির্ভরশীল। আমাদের বিভিন্ন মানুষের কিন্তু বিভিন্নভাবে জীবিকার জায়গাটাতে এক্সপ্যান্ড হওয়ার জায়গাটা কিন্তু এক একজনের এক একটা সেক্টরের উপরে নির্ভরশীল। তো সেই জায়গাটা কিন্তু এখানে কুবেরের ক্ষেত্রে নদীর উপরেই তার জীবনের পরিস্থিতিটা নির্ভরশীল। কারণ কুবেরের যে সংসার, সাথে দারিদ্র্য এবং মানসিক যে সংগ্রাম, সেটা কিন্তু এই উপন্যাসটার হচ্ছে আমাদের মূল থিম। উপন্যাসে আমাদের কুবের জীবনে যে টানাপোড়েন, তার যে স্বপ্ন, তার যে হতাশা এবং প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রামকে স্পষ্টভাবে ফুটিয়ে তোলার যে বিষয়টা, সেটাই কিন্তু আমরা দেখেছি। এবং একই সাথে কুবের ও তার যে সহকর্মী যেগুলো, অর্থাৎ তারা অন্যান্য মাঝি, তারাও কিন্তু ব্রিটিশ শাসনের অধীনে প্রচণ্ডভাবে অর্থনৈতিক শোষণেরই শিকার হয়েছে, এটা কিন্তু আমরা উপেক্ষা করতে পারবো না। তো সেই সময়টাতে মূলত কী ছিল যে উপনিবেশিক যে শোষণ এবং সেই শোষণকে কেন্দ্র করে আমাদের এই বাংলার অঞ্চলটাতে যে দারিদ্র্য, সেটা উপন্যাসের সময়কালটা ব্রিটিশ উপনিবেশিক ওই টাইমটাতে এবং সেই সময়ের বৃত্তের মধ্যে কিন্তু আবদ্ধ। তো আমাদের সেই সময়ের বাংলাদেশের যে গ্রামগুলো সেই সময় কিন্তু চরমভাবে দারিদ্র এবং একই সাথে কৃষিজীবী যে সম্প্রদায়টা, সেই সব মানুষদের শোষণের মাত্রাটাও কিন্তু ছিল অত্যধিক।
তো জমিদারি যে ব্যবস্থাটা ছিল স্থানীয় জমিদারদের, সেই ব্যবস্থাটার সাথে কিন্তু ব্রিটিশ সরকারের সম্পর্কের জায়গাটা ছিল কেমন? খুবই ঘনিষ্ঠ, এবং সেই সম্পর্কের প্রকাশটা ছিল বাংলার মানুষদের প্রতি অন্যায়ভাবে। এবং সেটার প্রেক্ষাপটে যারা নিম্ন আয়ের মানুষ, বিশেষ করে কৃষক, মাঝি, তাদের জীবনের জন্য ওই জমিদারি ব্যবস্থাপনাটা ছিল একটা দুর্দশা নিয়ে আসার মতো। তো একইভাবে পদ্মা নদীর মাঝি উপন্যাসের কুবেরের জীবনটাতেও কিন্তু ওই অর্থনৈতিক যে দিকটা, সেটাও মূলত সেই শোষণ এবং দারিদ্র্যের প্রতিফলন হিসেবে আমরা পেয়েছি। এবং সেই সময়টাতে আমাদের এই বাংলার অঞ্চলটাতে বামপন্থী যে রাজনৈতিক দলগুলো, সেগুলো কিন্তু উত্থান শুরু হয়েছিল এবং যারা কৃষক এবং শ্রমিক শ্রেণীর মানুষ, তাদের মধ্যে যে শোষণের বিরুদ্ধে আন্দোলন, সেটার জন্য কিন্তু একটা ভূমিকার জায়গায় এই রাজনৈতিক দলগুলো উত্থান শুরু হয়েছিল। মানিক বন্দ্যোপাধ্যায়ের যে প্রেক্ষাপট, সেটা কিন্তু আমরা সরাসরি তার রাজনৈতিক যে বার্তা, সেটা কিন্তু আমরা পাই না। তবে আমরা যদি কুবেরের যে ক্যারেক্টারটা, সেটা যদি আমরা তার জীবন সংগ্রাম এবং সমাজের যে অসাম্যের যে একটা চিত্র, একই সাথে তার দুঃখ কষ্টকে যদি আমরা একটা পরিকাঠামো হিসেবে দেখি, তাহলে দেখব যে প্রাতিষ্ঠানিক শোষণের সে কিন্তু একটা প্রতিনিধি হিসেবেই আমরা তাকে পাই। একই সাথে ওই সময়টাতে আরও অনেক লেখক এবং বুদ্ধিজীবীরা সোভিয়েত ইউনিয়নের যে বিপ্লব, সেটার দ্বারা কিন্তু প্রভাবিত হয়েছিল এবং বামপন্থী যে আদর্শ এবং শ্রমিক শ্রেণীর যে বিপ্লবী ভাবনা, সেটা কিন্তু লেখকদের মধ্যে ছড়িয়ে পড়েছিল এবং সেটারই একটা অংশ আমরা পাই মানিক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। সেটি হচ্ছে তিনি আদর্শ দ্বারা প্রভাবিত ছিলেন ব্যক্তিগতভাবেও, এবং একই সাথে তিনি শ্রমিক, কৃষক এবং দরিদ্রের মধ্যে যে চিন্তাভাবনা তিনি করেছেন তাদেরকে নিয়ে এবং তাদের জীবনটাকে তিনি যেভাবে দেখেছেন কঠিন বাস্তবতার সাপেক্ষে, সেটিও কিন্তু ওই আঙ্গিকেই। তো সেই সাপেক্ষে যদি পদ্মা নদীর মাঝি এটাকে আমরা দেখি, তাহলে সমাজতান্ত্রিক যে চিন্তাধারা, সেটার কিন্তু একটা ছোঁয়া আমরা পাই। বিশেষ করে যেখানে মানুষ তাদের পরিবেশের উপরে কোনো নিয়ন্ত্রণ রাখে না, বরং শোষিত হচ্ছে। এবং একই সাথে যখন আমরা পদ্মা নদীর মাঝি এই উপন্যাসের রচনার যে প্রেক্ষাপটটা, সেটাকে যদি আমরা দেখি, তাহলে দেখব যে দ্বিতীয় যে বিশ্বযুদ্ধ, মানে সেটার কিছু আগেই কিন্তু এটা রচিত হয়েছিল। এবং ওই যে সার্টেন টাইমটা রাজনৈতিক অস্থিরতা এবং জাতীয়তাবাদী যে আন্দোলন, সেটার পাশাপাশি কিন্তু সাম্রাজ্যবাদের যে প্রভাব, মানে সেটাও কিন্তু স্পষ্ট ছিল। এবং একই সাথে আমাদের উপন্যাসের যে প্রভাব হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের, সেটা কিন্তু আমরা সরাসরি দেখতে পারি না। তবে যুদ্ধ হওয়ার পরবর্তীতে আমাদের সমাজে বা আমাদের রাষ্ট্রগুলোতে কী ধরনের পরিস্থিতি ঘটে, সেটা হচ্ছে যুদ্ধ চলাকালীন অবস্থায় এক ধরনের খাদ্যের সংকট থাকে, একই সাথে কর্মসংস্থানের অভাব থাকে এবং সাধারণ মানুষদের যে দুর্দশা সেটা স্পষ্ট থাকে এবং সেই জিনিসটা কিন্তু আমরা পেয়েছি।
এবং ওই সময়টাতে আমাদের এই বাংলার যে অঞ্চল, সেটাতে কিন্তু বাংলার হিন্দু মুসলিম সম্পর্কের যে প্রভাবটা, সেটাও কিন্তু উপন্যাসটার একটা পটভূমিতে আমরা পেয়েছি। এবং সেটা কিন্তু চলমান যে রাজনৈতিক আন্দোলন, সেটার মধ্যেও উল্লেখ করা যায়। যদিও আমাদের যে উপন্যাস, সেটার কিন্তু মূল কাহিনী কিন্তু ধর্মীয় বিষয়বস্তুকে ঘিরে ছিল না, সেটা ছিল সমাজের যে চলমান বিভাজন এবং সেই বিভাজনের প্রেক্ষাপটে রাজনৈতিক যে পরিণতি, তার প্রেক্ষাপটের একটা অংশ হয়ে দাঁড়ায় ওই চলমান ধর্মীয় যে বিষয়গুলো ছিল সেটি। তো কুবেরের যে সঙ্গীরা, তাদের মধ্যে আমরা এক ধরনের ঐক্য দেখতে পারি এবং সে ঐক্যটা হচ্ছে আসন্ন যেসব ধর্মীয় বিভাজন, সেগুলোর বিরুদ্ধে কিন্তু সামাজিক প্রতিরোধের একটা প্রতীক হয়ে আমাদের ক্ষেত্রে আলোচনা জায়গাটা আসতে পারে স্বাভাবিকভাবে। এবং সার্বিক পরিস্থিতি যদি আমরা দেখি যে সমসাময়িক এবং সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের একটা সাধারণ প্রতিচ্ছবি কিন্তু আমরা পদ্মা নদীর মাঝির মধ্যেই পাই। এবং ব্রিটিশ শাসনের যে শোষণ এবং দারিদ্র্যের যে অবস্থাটা, সাথে সাধারণ মানুষের যে সংগ্রাম, এই সব ব্যাপারগুলোকে কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় খুব কৌশলগতভাবেই তুলে ধরেছেন। এবং সরাসরি আমরা কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড উপন্যাসের মধ্যে পাই না, কিন্তু ওই সময়ে যে রাজনৈতিক এবং সামাজিক সমস্যার যে একটা প্রতিফলন, সেটাকে কিন্তু আমরা পদ্মা নদীর মাঝির মধ্যে শুধুমাত্র যে আমরা শুধু ওই মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যিক দৃষ্টিকোণ থেকেই পাচ্ছি তা না, বরং ইতিহাস এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটার থেকেও কিন্তু গুরুত্বপূর্ণভাবেই পাচ্ছি আর কি।